তাণ্ডবের স্পেশাল স্ক্রিনিংয়ে উপস্থিত ছিল শাকিব খান, সাবিলা নূর সহ আরও অনেকেই। তার মধ্যে অন্যতম হচ্ছে প্রার্থনা ফারদিন দীঘি। সে শাকিবের সঙ্গে একসময় অভিনয় করেছিল, কিন্তু পরে যখন তাকে অফার করা হয়েছিল সে রাজি হয়নি, কারণ চাচুর অভিনয় করেছিল একটা সময়। অন্যদিকে মেগাস্টার শাকিব খান এবং সাবিলা নূরের তাণ্ডব সিনেমাটি সিনেপ্লেক্সে বসেই বাবার সঙ্গে উপভোগ করেছে দীঘি। সে সিনেমাটি দেখার পর একটি লম্বা স্ট্যাটাস দিয়েছে। স্ট্যাটাসে তিনি লিখেছেন, শাকিব খান এবং সাবিলা নূরের কেমিস্ট্রি বেশ দুর্দান্ত হয়েছে, দুজনকে বেশ ভালোই মানিয়েছে। অন স্ক্রিনে অফ স্ক্রিনে দুজনের জুটি বেশ সুন্দর লাগছে। আমি সিনেমাটি সিনেপ্লেক্সে বসে দেখেছি এবং সেখানে দর্শকদের ভালোবাসা দেখে আমি বেশ উচ্ছ্বসিত। সবাই ভালো ব্যবহার করেছে আমার সঙ্গেও। অন্যদিকে তাণ্ডব দুইয়ের জন্য আমি অপেক্ষায় রয়েছি, সেখানে আরো বড় চমক দেখাবে রায়হান রাফি আশা করছি। আর শাকিব ভাইয়ের অভিনয় তো দুর্দান্ত, সাবিলা আপুর অভিনয় বেশ ভালোই হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।